নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি ভিডিও নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব চকলেট কেক বানানো। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা আর অরিও বিস্কুট নিয়ে নিয়েছি, 2 প্যাকেট অরিও বিস্কুট নিয়েছি। বিস্কুটের ভেতরের ক্রিমগুলো আমি ছাড়িয়ে নেব। দেখো, ক্রিমগুলো সব ছাড়িয়ে নিয়েছি বিস্কুটের থেকে। এবার বিস্কুটগুলো গুঁড়ো করে নেব, মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি 1 প্যাকেট আমুল দুধ। আর যে কাপ মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই কাপের হাফের একটু বেশি চিনি নিয়েছি। আর এখানে বিস্কুটের গুঁড়ো নিয়েছি 1 কাপ। আর নিয়েছি দুটো ডিম। চলো শুরু করা যাক। প্রথমে ডিম দুটো আমি ফাটিয়ে নেব। এবার চিনিটা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ চিনিটা ভালোভাবে না গলবে ততক্ষণ আমি মিশিয়ে নেব। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার দিয়ে দিলাম ওই যে কাপে ময়দা নিয়েছিলাম সেই কাপের হাফ কাপ সাদা তেল, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ময়দা। এবার দিচ্ছি বিস্কুটের গুঁড়োটা, আমুল দুধটা দিয়ে দিলাম। এবার দেবো 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখো আমার মেশানো হয়ে গেছে, কিন্তু একটু শক্ত হয়েছে, তার জন্য সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। দেখো ভালোভাবে ফেটাতে হবে, যাতে যত ভালোভাবে ফেটানো হবে কেকটা তত নরম হবে। দেখো ব্যাটারটা এরকম হবে যাতে বেশি শক্তও হবে না, আবার একদম পাতলাও হবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু ভ্যানিলা এসেন্স। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেছে। এবার একটা বাটি নিয়েছি, সিলভারের বাটি, আর কাগজটা গোল করে কেটে নিয়েছি বাটির মাপে। এবার বাটির মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, ভালোভাবে চারপাশটা মাখিয়ে নেব তেলটা, যাতে কেকটা ভালোভাবে উঠে আসে। কাগজটা দিয়েও আমি কাগজটাতেও ভালোভাবে তেল মেখে নিয়েছি। এবার ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার একটু ট্যাপ করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। কড়াইটা প্রথমে গরম করে নিয়েছি, তার মধ্যে বাটিটা বসিয়ে দিলাম। এবার উপর থেকে একটা থালা দিয়ে ভালোভাবে ঢেকে দিলাম। 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, ফিরে এসেছি 1 ঘন্টা পরে। দেখো কেকটা কি সুন্দর ফুলে উঠেছে। এবার একটা টুথপিক দিয়ে দেখবো কেকটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখো টুথপিকটা আমার পরিষ্কার এসেছে, তার মানে কেকটা আমার হয়ে গেছে। এভাবেই কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। একটুখানি ঠান্ডা হলেই আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে চারপাশটা একটু ছাড়িয়ে নেব, যাতে কেকটা সহজে উঠে আসে। আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আমার যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, সাথে থেকো।
চারপাশটা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা প্লেট দিয়ে উল্টে দেব। দেখো উল্টে দিয়েছি। এবার উপর থেকে একটু আস্তে আস্তে প্রেশার দেবো, থাবিয়ে নেবো এভাবে। দেখো কেকটা খুব সহজেই উঠে এসেছে। এবার কাগজটা ছাড়িয়ে নেব। দেখো খুব সহজেই কি সুন্দর কাগজটা উঠে এলো। দেখো কেকটা দেখতে কত সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে দেখো। ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করে দিও, আর কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। কেকটা কেটে দেখাচ্ছি তোমাদের। আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখো কত সুন্দর ভেতরটা কত সুন্দর হয়েছে আর নরম হয়েছে। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।